খুলনা নগরীর তেইশ নং ওয়ার্ড বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কর্মসূচি শুভ উদ্বোধন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ এগারোই আগস্ট বিকাল পাঁচটায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানটি উদ্বোধন করেন খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খুলনা সোনাডাঙ্গা থানার সভাপতি কে এম হুমায়ুন কবির। আরও উপস্থিত ছিলেন থানা ওয়ার্ড পর্যায়ে গুরুত্বপূর্ণ নেতাকর্মীবৃন্দ।
বন্ধু, আমাদের বড় ভাই সদর থানা বিএনপির সদস্য জনাব আবুল হাসনাত সিদ্দিক উপস্থিত আছেন। মহানগর যুবদলের যুব সম্রাট, যার নেতৃত্বে যুবদল গতি পেয়েছে। যুবদল অতীতের তুলনায় যুবদল তার অবস্থান জানান দিয়েছে। এই ওয়ার্ডের কৃতি সন্তান আমার ছোট ভাই সাবেক ছাত্রনেতা যুবদলের মহানগরের আহ্বায়ক আব্দুল আজিজ সুমন উপস্থিত আছেন। সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা উপস্থিত আছেন। এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক, যিনি এই ওয়ার্ডে এর আগে সাংগঠনিকের দায়িত্ব পালন করেছেন, সেই ছোট ভাই জাহাঙ্গীর হোসেন আকবর, যিনি সঞ্চালনায় আছেন আকবর হোসেন সহ তেইশ নম্বর ওয়ার্ডের প্রাণ আপনারা যারা এখানে বসে আছেন সকলকে সদর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা ইতিমধ্যেই দীর্ঘ বক্তব্য শুনেছেন। আমাদের মাঝে এখানে প্রধান অতিথি উনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। তার আগে আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। আগামী দিন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে অলরেডি জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, আপনারা দেখেছেন। কোনো বাংলাদেশে যদি বিপর্যয় না ঘটে, বাংলাদেশ যদি তার স্বাভাবিক গতিতে চলে, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এদেশের জনপ্রিয় দল হিসেবে বহুবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের ক্ষমতায় এসেছে, মানুষের সেবা করার দায়িত্ব পেয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে যদি আপনাদের ভোটের মাধ্যমে জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা যদি দায়িত্ব পায়, আগামী দিন যদি আমাদের তারেক রহমানের দেশ হয়, তাহলে আমরা আপনাদের কাছে নিশ্চয়তা দিতে চাই, তিনি শুধু লন্ডন থেকে আজকে দীর্ঘ সতেরো বছর।
তেইশ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের সদস্য সংগ্রহ এবং নবায়ন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি পীর বাবু, আজকের অনুষ্ঠানে উপস্থিত খুলনা মহানগর বিএনপি। তখনকার দিনে আপনাদের মনে আছে, একজন বিচারক তারেক রহমানকে খালাস দিয়েছিলেন, সেই বিচারককে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তিনি মালয়েশিয়ায় পালিয়ে গিয়েছিলেন জীবন বাঁচানোর জন্য। বাংলাদেশের প্রধান বিচারপতি S K Sinha, S K সিনহাকে স্টেনগান নিয়ে বুকের উপর লাথি মেরে তাকে পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন জীবন বাঁচানো। একটা দেশের প্রধান বিচারপতি যদি এই অবস্থা হয়, সে দেশের বিচার ব্যবস্থা কি থাকবে? যারা একটু মুরব্বী আছেন তাদের মনে আছে, স্বাধীনতার পর আওয়ামী লীগ স্লোগান দিত, আমরা আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই। এটা ছিল আওয়ামী লীগের স্লোগান। আওয়ামী লীগ কখনোই আইনের শাসনে বিশ্বাস করে না, আর আমরা আইনের শাসনে বিশ্বাস করি। আমরা মনে করি যদি দেশে যদি আইনের শাসন থাকে, আমি যদি অপরাধ করি, আমাকে যদি আইনের মাধ্যমে বিচার করা হয়, তাহলে অন্যান্য অপরাধীরা সাবধান হবে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। আমি সেই কারণে আপনাদের বলতে চাই, আসুন আমরা সবাই মিলে আমাদের দেশ, এই দেশের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের লাখো লাখো মানুষ জীবন দিয়েছে। দেখেন, এখানে অনেকে অনেক কথা বলে, একটা কথা আপনাদের বলি, শেখ মুজিব আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তান সেনাবাহিনী করে নিজের জীবন বাঁচিয়েছেন, আর বাকি নেতারা ভারতে আশ্রয় নিয়েছেন বাঁচার জন্য। আর উনিশশো একাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চান নাই, তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। আর আর একটি দল জামাত, তারা উনিশশো একাত্তর সালে মানুষের বাড়ি ঘরে আগুন দিয়েছে, লুট করেছে, মানুষের সম্পদ লুট করেছে, করে মানুষকে মা বোনদের রেপ করেছে। তারাও বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। ওরা স্বাধীনতা চায় নাই, এরাও স্বাধীনতা চায় নাই। এরা এবং আওয়ামী লীগ এবং জামাত মুদ্রার এপিঠ ওপিঠ। আমরা মনে করি এদের কারো কাছেই বাংলাদেশ নিরাপদ না। বাংলাদেশ নিরাপদ স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার পরিবারের কাছে, যারা কখনোই বাংলাদেশ থেকে কোন সম্পদ লুট করে বিদেশে নিয়ে যায়নি। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে এই সদস্য সংগ্রহ অভিযানটাকে সফল করি। তেইশ নম্বর ওয়ার্ড শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত, তেইশ নম্বর ওয়ার্ড।
এই খুলনা শহর হচ্ছে বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। এই অঞ্চলের মানুষকে আমাদের দলের সদস্য করবেন তাদেরকে যাদের গ্রহণযোগ্যতা আছে, মানুষের কাছে তারা ভালো মানুষ হিসেবে চিহ্নিত, সেই সমস্ত ব্যক্তিদের ঘরে ঘরে যাবেন, তাদেরকে ফর্ম দেবেন, ফর্ম দিয়ে ফর্ম তারা ফিল আপ করবেন এবং সেই ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে এই ওয়ার্ডে আমরা শক্তিশালী মানুষদেরকে সদস্য করতে চাই, ভালো মানুষদেরকে সদস্য করতে চাই। এই আহ্বান রেখে আজকের এই ফর্ম বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।